আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সয়াবিন রান্নার সবচেয়ে সহজ রেসিপিটি শেয়ার করব। আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করে নিতে পারবেন সুস্বাদু এই সয়াবিন রেসিপিটি। প্রথমেই একটি হাঁড়িতে পানি ফুটিয়ে নিব। এরপর ফুটন্ত গরম পানিতে সয়াবিনগুলো দিয়ে দেব এবং সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নেব এবং সয়াবিনগুলো ভালোভাবে চেপে এর ভেতরে যে পানি রয়েছে পানিগুলো বের করে নেব। এরপর একটি হাঁড়িতে অল্প পরিমাণ তেল দিয়ে এতে পানি ঝরিয়ে রাখা সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকব। এতে করে সয়াবিনের যে আলাদা একটা স্মেল রয়েছে তা অনেকটাই দূর হয়ে যায়। এরপর ভাজা হয়ে গেলে সয়াবিনগুলো উঠিয়ে নেব। তারপর একই হাঁড়িতে আবার একটু তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি এবং এলাচ দিয়ে ভাজতে থাকব। পেঁয়াজ হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকব। এরপর এতে দেব পরিমাণ মতো রসুন বাটা এবং আদা বাটা। সয়াবিন উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। এটি হতে পারে মাছ, মাংস, এমনকি দুধের বিকল্প। যারা মাছ মাংস খান না, অর্থাৎ যারা ভেজিটেরিয়ান রয়েছেন, তারা সাধারণত সয়াবিন থেকে তাদের প্রোটিনের চাহিদাটা মিটিয়ে থাকেন। মশলা ভাজা হয়ে গেলে এরপর এতে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে ভাজতে থাকব। আপনারা সয়াবিন খাওয়ার আগে অবশ্যই একটি বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, সেটি হলো বাজারে যে খোলা সয়াবিন পাওয়া যায় সেটি কেনা থেকে বিরত থাকবেন। এগুলোতে বালি মেশানো থাকে যা রান্নার পরে খাওয়া যায় না। অবশ্যই প্যাকেটজাত ভালো ব্র্যান্ডের যে সয়াবিন আছে সেগুলো কিনবেন। মশলা কষানো হয়ে গেলে এতে আমরা ভেজে রাখা যে সয়াবিনগুলো আছে সেগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনের স্বাদ অনেকটাই মাংসের মতো। যারা এখনও খাননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
এরপর সয়াবিনের আলাদা টেস্টের জন্য বাজারে যে রেডিমেড মাংসের মশলা পাওয়া যায় তা থেকে অল্প পরিমাণ মশলা আমরা এতে দিয়ে দেব। এরপর ভালোভাবে কষিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোল শুকিয়ে তরকারিটি মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর পরিবেশন করুন মজাদার সুস্বাদু সয়াবিন রেসিপি। আশা করছি সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।